আজ মঙ্গলবার, আজ বৈশাখ মাসের মঙ্গলবার। বন্ধুরা, বৈশাখ মাসের মঙ্গলবার মানে বাংলার ঘরে ঘরে আজ সংসারের সুখ এবং মঙ্গল কামনায় পালিত হতে চলেছে হরিষ মঙ্গলচণ্ডীর ব্রত। শাস্ত্রমতে বৈশাখ মাসে প্রতি মঙ্গলবার যিনি এই ব্রত পালন করেন তার কোনো দুঃখে চোখের জল পড়ে না। মা দুর্গার এই বিশেষ রূপ হলেন মঙ্গলচণ্ডী। মা চণ্ডীর এই রূপ সংসারের মঙ্গল করেন বলে তার আরেক নাম মঙ্গলচণ্ডী। আজ আপনারা যদি এই হরিষ মঙ্গলচণ্ডীর ব্রত পালন করে থাকেন তাহলে অতি উত্তম। মা মঙ্গলচণ্ডীর কৃপায় আপনার সংসারে সুখ এবং সমৃদ্ধি আসবেই আসবে। তবে ব্রত পালন করলে এই হরিষ মঙ্গলচণ্ডীর ব্রত কথাটি অবশ্যই শ্রবণ করবে, কারণ ব্রত পালনের পর ব্রতকথা পাঠ বা শ্রবণ না করলে ব্রত কখনোই পূর্ণতা পায় না, ব্রতের ফল সম্পূর্ণরূপে পাওয়া যায় না। আজ যারা এই ব্রত পালন করতে পারছেন না, তারাও যদি আজ মা চণ্ডীর উদ্দেশ্যে একটি প্রদীপ প্রজ্বলিত করে আজ সারাটি দিনের মধ্যে এই হরিষ মঙ্গলচণ্ডীর ব্রত কথাটি শ্রবণ করতে পারে, তাহলেও ব্রতের পূর্ণ ফল অনেকাংশেই আপনারা লাভ করতে পারবেন। তাহলে আসুন বন্ধুরা, আর কথা বেশি না বাড়িয়ে আমরা এবার শ্রবণ করি হরিষ মঙ্গলচণ্ডীর ব্রত কথা। এক গ্রামের এক গোয়ালা বউ সেই গ্রামেরই এক ব্রাহ্মণের সঙ্গে সই পাতিয়েছিল। এদের মধ্যে ভাবও ছিল খুব। প্রত্যেকবার বৈশাখ মাসে ব্রাহ্মণী হরিষ মঙ্গলচণ্ডীর ব্রত করতেন আর গোয়ালা বউ তার ব্রত করা দেখত। এইভাবে কিছুদিন যাওয়ার পর গোয়ালা বউয়ের এই ব্রত করার ইচ্ছা হলো, আর সে ব্রাহ্মণীকে জিজ্ঞেস করল যে এই ব্রত করলে কি ফল লাভ হয়। ব্রাহ্মণী তার কথা শুনে উত্তর করলেন যে এই ব্রত করলে জীবনে কারুর চোখের জল পড়ে না, উল্টে তার সারা জীবন কেটে যায় খুব আনন্দে। গোয়ালা বউয়ের আর আনন্দ ধরে না। সে ধরে বসল ব্রাহ্মণীকে আর বলল যে সেও এই ব্রত পালন করতে চায়। ব্রাহ্মণী গোয়ালা বউকে অনেক বোঝালেন। তিনি বললেন, তুমি পারবে না সই, এ ব্রত খুবই কঠিন। কিন্তু গোয়ালা বউ তার কোনো কথাই শুনতে চাইল না। শেষ পর্যন্ত ব্রাহ্মণী বাধ্য হয়ে তাকে ব্রতের সব কথা বলে দিলেন। এরপর বৈশাখ মাস পড়ার সঙ্গে সঙ্গে গোয়ালা বউ এই হরিষ মঙ্গলচণ্ডীর ব্রত করতে আরম্ভ করে দিলেন। এইভাবে দুটো ব্রত করার পরেই মা মঙ্গলচণ্ডী তার ওপর দয়া হলো, আর সঙ্গে সঙ্গে ঐশ্বর্য, সুখ এবং সমৃদ্ধিতে ভরে উঠল গোয়ালা বউয়ের সংসার।
এর আগে গোয়ালা বউ খুবই গরিব ছিল। এখন তার এত ধন দৌলত হওয়ার ফলে সে কেমন যেন ব্যতিব্যস্ত হয়ে পড়ল। সে আর কাউকে সহ্য করতে পারল না। তার অবস্থা এই পরিবর্তন সে নিজেই মেনে নিতে পারল না। এখন খানিক কাঁদবার ইচ্ছে হতে লাগলো তার, কিন্তু যার এত ঐশ্বর্য তার কান্না আসবে কেমন করে? শেষে গোয়ালা বউ আবার গিয়ে ব্রাহ্মণীকে ধরে বসল আর বলল, সই, আমি আর এসব সহ্য করতে পারছি না, ইচ্ছে হচ্ছে খুব খানিকটা কাঁদি। তুমি আমায় বলে দাও সই, কি করলে আমি খানিকটা কাঁদতে পারবো? গোয়ালা বউয়ের কথা শুনে ব্রাহ্মণী তো একেবারে আশ্চর্য হয়ে গেলেন। তিনি বললেন, সে কি সই, তুমি কাঁদবে কেন? তোমার এমন সুখের সংসার হয়েছে, এত আনন্দ ভোগ করছো, এতে কাঁদতে আবার কেউ চায় নাকি? এই যে হরিষ মঙ্গলচণ্ডীর ব্রত, এই ব্রত করার ফলে শুধু আনন্দই হয়, কান্নাকাটি এর কাছেই আসতে পারে না। আমি তো আগেই তোমায় বলেছিলাম এই ব্রত করা খুবই কঠিন, তখন তুমি শুনলে না। এখন কাঁদতে চাইলে চলবে বলো? গোয়ালা বউয়ের তখন প্রায় পাগলের মতো অবস্থা। সে বললে, আমি কাঁদতে না পেলে বাঁচব না সই, তুমি বলে দাও কি করলে আমার কান্না আসবে। সইয়ের কথা শুনে ব্রাহ্মণী খুবই চিন্তিত হয়ে পড়লেন। কি বলবেন কিছুই ভেবে পেলেন না। এমন সময় তার চোখ পড়ল একটু দূরে একটি চাষের ক্ষেত, সেখানে অনেকগুলো লাউ আর কুমড়ো ফলেছিল। ব্রাহ্মণী গোয়ালা বউকে বলল, যাও সই, ওই ক্ষেতটা দেখা যাচ্ছে, খুব লাউ আর কুমড়ো ফলেছে ওখানে। ওই খেতে গিয়ে লাউ কুমড়োগুলোকে তুলে নাও আর গাছগুলোকে একেবারে ছিঁড়ে ফুঁড়ে দাও, তাহলেই চাষারা খুব রেগে গিয়ে তোমাকে খুব গালমন্দ দেবে, তাতেই তোমার কান্না আসবে। সইয়ের কথা শুনে গোয়ালা বউ তখনই সেই ক্ষেতের ভেতরে ঢুকে গাছগুলো সব ছেড়ে ফুঁড়ে চলে এলো। কিন্তু এতে আসল কাজ কিছুই হলো না, বরং ফল উল্টো হলো। মা মঙ্গলচণ্ডীর দয়ায় গাছগুলো আবার সতেজ হয়ে উঠল আর চাষাদেরও খুব আনন্দ হলো। তারা গোয়ালা বউয়ের কাছে গিয়ে বলল, মা, তোমার হাতের ছোঁয়া লেগে আমাদের মরা গাছগুলো আবার জ্যান্ত হয়ে উঠেছে। তুমি মা সাক্ষাৎ লক্ষ্মী। এর ফলে গোয়ালা বউ কাঁদবার সুযোগই পেলেন না।
সে তার সইকে গিয়ে সব কথা জানালো। ব্রাহ্মণী বুঝলেন যে মা মঙ্গলচণ্ডীর দয়াতেই এটা হয়েছে। তিনি তখন গোয়ালা বউকে বললেন, দেখো সই, ওই দূরের পাহাড়ের ধারে রাজার হাতিটা মরে পড়ে রয়েছে। তুমি ওখানে গিয়ে হাতিটার গলা জড়িয়ে ধরে খুব কান্নাকাটি করো, তাহলে রাজার লোকেরা ভাববে যে তুমি হাতির দাঁত চুরি করতে এসেছো। তখন তারা তোমায় খুব মারধর করবে আর তুমিও খুব কাঁদবার সুযোগ পাবে। কিন্তু এবারেও কোনো কাজ হলো না। গোয়ালা বউ হাতিটার গায়ে হাত দিতেই হাতিটা আবার বেঁচে উঠল। তাই দেখে রাজার লোকেরা একেবারে অবাক হয়ে গেল। তারা সব কথা রাজাকে গিয়ে জানালো। সব শুনে রাজা খুব খুশি হলেন আর গোয়ালা বউকে অনেক ধনরত্ন উপহার দিলেন। এবারেও কোনো কাজ হলো না। ব্রাহ্মণী বুঝলেন যে এবারেও মা চণ্ডীরই দয়া করেছে। ব্রাহ্মণী তখন বললেন, দেখো সই, এক কাজ করো, কতকগুলো বিষের নাড়ু তৈরি করে তোমার মেয়ের বাড়ি পাঠিয়ে দাও, তাহলে নাড়ু খেয়ে তারা সবাই মরে যাবে আর তুমিও তখন কাঁদতে পারবে। সইয়ের কথা মতো গোয়ালা বউ তাই করল। কিন্তু মা মঙ্গলচণ্ডীর দয়ায় বিষের নাড়ু অমৃত হয়ে উঠল। মেয়ের বাড়ির লোকেরা খেয়ে খুব খুশি হলো আর কিছু নাড়ু পাঠাবার জন্য লিখে পাঠালো। এতে যখন কাজ হলো না, তখন ব্রাহ্মণী গোয়ালা বউকে বললেন, যখন কিছুতেই কিছু হচ্ছে না তখন তুমি মা মঙ্গলচণ্ডীর ব্রত করা ছেড়ে দাও সই। গোয়ালা বউ মঙ্গলচণ্ডী ব্রত করা ছেড়ে দিল। এতে মা মঙ্গলচণ্ডী তার ওপর খুব বিরূপ হয়ে গেলেন। ক্রমে গোয়ালা বউয়ের স্বামী, পুত্র, দাস দাসী, হাতি, ঘোড়া, ধন রত্ন সব চলে গেল। গোয়ালা বউয়ের সব চলে যাওয়ার ফলে এবার সে হাও মাও করে কাঁদতে লাগল। কান্না আর কিছুতেই সে থামাতে পারল না। শেষে ব্রাহ্মণের কাছে গিয়ে বলল, সই, আমি আর কাঁদতে পারছি না, যেমন করে পারো আমার কান্না তুমি থামাও। ব্রাহ্মণী তখন বললেন, তুমি তো কাঁদতেই চেয়েছিলে সই, এখন কান্না থামাতে বললে কি হবে? যাক, যা হবার তা হয়ে গেছে, এখন বাড়ি গিয়ে মরাগুলো জড়িয়ে ধরে খুব খানিক কাঁদো, তারপর সেগুলোকে খুব সাবধানে রেখে সামনের মঙ্গলবার থেকে আবার মা মঙ্গলচণ্ডীর ব্রত আরম্ভ করো। সইয়ের কথা শুনে বউ বাড়ি ফিরে এসে ব্রাহ্মণের কথা মতো সবই করল। আর খুব খানিক মাথা কুড়ে কাঁদবার পর মা মঙ্গলচণ্ডী স্তব করতে লাগল। তারপর মঙ্গলবার আসতেই সে খুব শুদ্ধাচারে মা মঙ্গলচণ্ডীর পুজো আর স্তব করল। সব শেষে দু হাতে মার ঘর ধরে মাকে খুব ডাকতে লাগলো। এমন সময় সে শুনতে পেল যে কে যেন বলছে, আর কখনো এমন কাজ করিসনি, যা, তোর আর কোনো ভয় নেই। এই ঘটের জল মরাগুলোর গায়ে ছিটিয়ে দে, তাহলেই সবাই বেঁচে উঠবে। ঘটের জল ছুটিয়ে দেওয়ার ফলে গোয়ালা বয়ে সবাই মা মঙ্গলচণ্ডীর দয়ায় বেঁচে উঠল আর তার আগের অবস্থাও সে ফিরে পেল। গোয়ালা বউ তখন খুব শুদ্ধাচারে মার ঘরটি তুলে রেখে ছুটে গেল ব্রাহ্মণীর কাছে। তাকে সব কথা জানালো, তার পা জড়িয়ে ধরে আশীর্বাদ চেয়ে নিল। এদিকে গোয়ালা বউয়ের এই অবস্থার পরিবর্তনের ব্যাপার দেখে পাড়াশুদ্ধ সবাই অবাক হয়ে গেল আর গোয়ালা বউকে ধন্য ধন্য করতে লাগল। বন্ধুরা, আপনারা শ্রবণ করলে হরিষ মঙ্গলচণ্ডীর ব্রতকথা। এই বৈশাখ মাসে প্রত্যেক মঙ্গলবার আপনারা মঙ্গলচণ্ডীর ব্রত রাখুন আর না রাখুন, এই ব্রতকথাটি অবশ্যই শ্রবণ করবেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক করুন, অন্যদের মধ্যে শেয়ার করুন আর আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।